ভগবান হয়ে নয়, আজ আমি ভক্ত হয়ে তোমার শ্রী চরণ যুগল আমার মস্তকে নিয়ে তোমায় কথাই দিলাম, তোমায় কথা দিলাম, আগত কলিযুগে তোমার অঙ্গের ভাবকান্তি আমি নিজে ধারণ করে, সেদিন ভক্ত ভাব ধারণ করে সকল কিছু পরিত্যাগ করে নিজে কাঙাল হয়ে ওই নদিয়ার মাঝে গিয়ে আমি রাধে রাধে বলে কাঁদবো। শুধু নিজে কাঁদবো না, এবং জগৎবাসীকে এই রাধা প্রেমে আমি ভাসাবো।
হরি বল হরি বল হরি বল।
বাবা, সেই শ্রীমতী রাধারানীর অঙ্গকান্তি এটা কি একাকী পেয়েছে? শ্রীমতী রাধারানী কৃপা করে দান করেছে বৃথাই গৌর হরি পেয়েছে। গৌর হরি যে প্রেম সম্পদ জীবের দ্বারে দ্বারে আজ বিলাচ্ছেন, গৌর হরির যে অঙ্গ বরণখানা পেয়েছেন তা তো এমনি এমনি নয়, শ্রীমতী রাধারানী কৃপা করে তাকে দিয়েছে। তাহলে বাবা, 64 গুণের অধিকারী ভগবান, যেই 64 গুণের ঊর্ধ্বে আর কোনো গুণ হয় না, সেই ভগবানকে কিনা শ্রীমতী রাধারানীর চরণকে নিজের মস্তকে ধারণ করতে হয়েছে।
নিতাই গৌরে হরি হরি বল।
কেন হয়েছে বাবা? বলছে ভগবানকে যদি ভালোবাসার মতো ভালোবাসা যায়, বলছে বাবা এই জগতে ভগবানকেও কিনতে পাওয়া যায়।
বাবা,
জগতে ভগবানকে ভালোবাসার মতো ভালোবাসলে ভগবানকে কিনে পাওয়া যায়। এমনকি কোনো দোকানে দেখেছেন যেই দোকানে ভগবানকে কিনে পাওয়া যাবে? বাবা হ্যাঁ, ভগবানের বিগ্রহ কিনে পাওয়া যায়। যার কাছে অর্থ থাকে সে ভগবানের বিগ্রহকে বাড়িতে এনে প্রতিষ্ঠিত করতে পারে, কিন্তু ভগবানকে কিনতে পাওয়া তাকে মুখের কথা। এই জগতে তো কোনো দোকানে ভগবানকে কিনতে পাওয়া যায় না। ভগবান নিজে বলেছেন আমি ভক্তের কাছে নিজে কেনা হয়ে যাই। কোন ভক্তের কাছে? বলছে এই জগতে যেজন করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, তারপরেও সেই ভক্ত যদি আমার না ছাড়ে পাছ। সর্বপ্রথম ভক্ত যদি আমাকে ভালোবাসে, আমি সেই ভক্তের সর্বনাশ করে থাকি। কেন বাবা? একটি লোহা থেকে একটি অস্ত্রতে যদি পরিণত করাতে হয়, ওই লোহাটাকে আগুনের তাপ সহ্য করতে হয় না? শুধু আগুনের তাপ নয়, আবার হাতুড়ি দিয়ে সেই লোহাটাকে পিটানো পর্যন্ত হয়। তাহলে এত কষ্ট সহ্য করবার পরে সেই লোহাটা একটি অস্ত্রতে পরিণত হয়।
তাহলে ভক্ত হওয়া, বলছে ভক্ত হওয়া মুখের কথা নয়। ভগবানকে ভালোবাসলে ভগবান এমন আগুনে পুড়িয়ে ওই হাতুড়ি দিয়ে পিটাই করে যাচাই করে নেয় ভক্তকে, তারপরেও যদি ভক্ত ভগবানের পিছু ছেড়ে না দেয়, ভগবান বললেন আমি হয়ে যাই তার দাসের অনুদাস।
নিতাই গৌর হরি হরি বল।
বলছে এই জগতে যদি কোনো ভক্ত আমায় একবার ভালোবাসার মতো ভালোবাসিতে পারে। চৈতন্য চরিতামৃত আদি লীলা চতুর্থ পরিচ্ছেদে বললেন, যে লাগি অবতার কহিতার মূল কারণ, প্রেম রস নির্যাস নিজে করিতে আস্বাদন, রাগ মার্গীয় ভক্তি লোকে করিতে প্রচারণ, রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হইতে ইচ্ছার উদ্গম, ঐশ্বর্য জ্ঞানেতে সব জগতে মিশ্রিত, কিন্তু ঐশ্বর্য শিথিল প্রেম নহে মোর প্রীত।
হরি বল হরি বল বাবা।
বলছে এই জগৎটা ঐশ্বর্য প্রেম নিয়ে ভরে আছে, কিন্তু আমি ভগবান, আমার এই ঐশ্বর্য প্রেম আমি চাই না। কেন বাবা? যিনি স্বয়ং ভগবান তিনি ঐশ্বর্য নাকি মাধুর্য? কৃষ্ণ, কৃষ্ণ কি? কৃষ্ণ হলো ঐশ্বর্য, ভগবান হলো ঐশ্বর্য। তাহলে সেই ভগবানকে কি আর কোনো ঐশ্বর্য দিয়ে পাওয়া যাবে যিনি নিজেই স্বয়ং ঐশ্বর্য? তাহলে ভগবান বলছে আমাকে ঐশ্বর্য দিয়ে পাওয়া যায় না, এই জগতে যদি আমাকে কেউ পেতে চাও তাহলে সর্বপ্রথম সেই মাধুর্যের আশ্রয় গ্রহণ করো।
বাবা বাবা।
কেউ যদি মাধুর্যের আশ্রয় গ্রহণ করে আমাকে ভালোবাসতে পারে, আমি ভগবান তার কাছে চিরজনমের মতো কেনা হয়ে যাই। কথাটা কি বলছে? কথাটা হলো কে না। মা, কেনার কিন্তু দুটি অর্থ রয়েছে। কেমন? এক কেনা অর্থাৎ বিকৃত হয়ে যাওয়া, আরেক কেনা কি? কে না অর্থাৎ আমি সেই ভক্তের মাতা হই, আমি সেই ভক্তের পিতা হই, আমি সেই ভক্তের ভাই হই, আমি সেই ভক্তের বন্ধু হই, আমি এই ভক্তের চিরজনমের মতো দায় ভারখানা নিজের মাথার উপরে তুলে নেই, যেই দিন আর আপন বলতে সেই ভক্তের কেউ থাকে না। মাগো, যেদিন চার বন্ধু ওই বাঁশের দোলনাটে করে আমাদের ওই শ্মশান ঘাটে নিয়ে যায়,
হরি বল হরি বল।
সেই দিন কি আমাদের সঙ্গে আমাদের ভাই বন্ধু আত্মীয় পরিজন আর কেউ যায়? কিন্তু দেখেছেন একজন কিন্তু আমাদের সঙ্গ ছাড়ে না, কে জানে সেদিন হরি নামে যাবে।
দেহের প্রাণ যাবে,
এ দেহে নামে যাবে, এ দেহে প্রাণে যাবে,
সেদিন হরি নাম হাত ধরে
হরি বল হরি বল।
হরি নাম হাত ধরে পার করে দেবে। সেদিন হরি নামে যাবে দেহে দেহের প্রাণ যাবে।
সেদিন হাত রে পা,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এই হাত ধরে পার করে দেবে। দেহে নামে যাবে, দেহে প্রাণে যাবে। সেদিন হরি নামে হাত ধরে পা, সেদিন হাত ধরে পার করে দেবে। হরি বল হরি বল। দেহে নামে যাবে এ দেহে প্রাণে যাবে।
সেদিন মোদের সঙ্গের সাথী
হরি বল।
আর কেউ রবে না, কেবল হরি নামে যাবে।
জয় নিতাই জয় নিতাই।
দেহের প্রাণ যাবে।
সেদিন সঙ্গের সাথী আমার কেউ হবে না। আয়া সেদিন হাত ধরে পা আয়া আমায় করে দেবে।
সেদিন মোদের সঙ্গের সাথী
কেউ হবে না। এ হরি নামে হাত ধরে পার করে দেবে।
সেদিনে ভাই বন্ধু আত্মীয় পরিজন মোদের আপন বলতে কেউ রবে না। হরি নামে যাবে আর প্রাণ যাবে।
আপন
বলিতে আর কেউ রবে না,
হাত ধরে পার করে দেবে,
হরি নাম যাবে আর এ প্রাণ যাবে।
হাত ধরে পার করে দেবে,
সেদিন আপন বলিতে আর কেউ থাকবে না,
হাত ধরে পার করে দেবে,
হরি নাম যাবে আর এ প্রাণ যাবে।
হরি নামে হাত ধরে পার করে দেবে,
সেদিন আপন বলিতে আর কেউ রবে না,
হাত ধরে পারে করে দেবে,
হরি নাম যাবে আর এ প্রাণ যাবে।
হাত ধরে পারে করে দেবে,
ওই আপন বলিতে আর কেউ রবে না।
হরি নামে হাত ধরে পার করে দেবে।
তাই বলছে, ভক্ত যদি একবার ডাকার মতো ডাকতে পারে, শেষের দিনে তার বান্ধব কেউ থাক আর না থাক, ভগবান কোনোদিনও তাকে ছেড়ে যায় না। তাই তো বলেছেন, ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্ত মোর নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু, ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত যেদিকে ঘুরায় আমি ভগবান সেই দিকেতে ঘুরি। ভক্ত দিলে খায় আর ভক্ত না দিলে আমি ভগবান না হারে যাই। বলছে এই জগতে ভক্তের যেমন ভগবান ছাড়া কেউ নেই, তদ্রূপ আমি ভগবান, আমার ভক্ত ছাড়া এই জগতে আর কেহ নেই। তাই তো ভগবান সেই তার প্রাণ প্রিয় ভক্ত শ্রীমতী রাধারানীর ভাব ধারণ করে আজ নিজে ভক্তের ভাবে বিভোর হয়ে নদিয়ার মাঝে কি করছেন? বলছে সেই রূপখানা একবার চেয়ে দেখো, রূপখানা চাইলে দেখতে পাবে। পেরেতে মোরা,
পেরেতে মুরতি গিয়ে
পেরেতে মোরা কি আমার গোরা আমার রসের গোরা আমার ভাবনিধি গোরা পেরেতে মুরতে কে রূপ রূপা রূপ ধার পীরিতে মুরতি কে পীরিতে মুরতি কে পীরিতে মুরতি কে।
ফিরতে মূর্তি কিয়ে রূপে রূপে রূপধা রূপধা আর
বাবা ওই ছন প্রতি অঙ্গ, দেখো দেখো ওই ছন গোরার ওই ছন ওই ছন ওই ছন প্রতি অঙ্গ বদ্ধ, ওই ছন ওই ছন ওই ছন প্রতি অঙ্গ
বলি ওই ছন প্রতি অঙ্গ বদ্ধ, ওই ছন প্রতি অঙ্গ বদ্ধ।
দেখো দেখো পীরিতির ও যে মূরতি, এ যে পীরিতি,
দেখো পীরিতি মূরতি,
ও যে রাই কানু কানু একাকৃতি, যে দেখো এ যে পীরিতির মূরতি।
দেখো রায়
বলি রায় কানু একাকৃতি, রায় কানু একাকৃতি, রায় কানু একাকৃতি, রায় কানু একাকৃতি, বলি রায় কানু।
রায় কানো, দেখো রায় কানো এক এক কৃতি, দেখো পীরিতির মূরতি।
দেখো দেখো আমার গোরা গোরা রঙ্গাকৃতি কেমন করে পেল? মহারাস বিলাসের পরিণতি আমার গোরা রঙ্গাকৃতি,
রাশি বিলাসের আমার গোরা রঙ্গাকৃতি,
রাজবিলাসের পরিণতি, রাজবিলাসের পরিণতি,
ওরে আমার গোরা রঙ্গাকৃতি,
আর রাজবিলাসের পরিণতি,
ওরে আমার গোরা রঙ্গাকৃতি,
রাজবিলাসের পরিণতি,
ওরে আমার গোরা রঙ্গাকৃতি,
রাজবিলাসের পরিণতি।
ওরে আমার গোরা রঙ্গাকৃতি।
বলো পীরিতির মূরতি।
ওই ছান ওই ছান প্রতি অঙ্গ বথরে, ওই ছান প্রতি অঙ্গ প্রতি অঙ্গ।